মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
রক্তারক্তি কান্ড গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। হঠাৎই বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনে ঢুকে এক ছাত্রের উপর হামলা করল প্রাক্তন ছাত্র। ছাত্রের গলায় চাকু মারার পর নিজের গলায় চাকু মেরে আত্মহত্যার চেষ্টা করে প্রাক্তন ছাত্র। ঘটনায় রীতিমতো তোলপাড় হয়েছে মালদহের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। হঠাৎ কী কারণে এই ধরনের হামলা তা এখনো জানা যায়নি। আশঙ্কাজনক অবস্থায় বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্রী ও জখম যুবককে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে সেখানেই দুজনে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
দেখুন, আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনে আছি। আমরা এই সায়েন্স বিল্ডিংয়ে একটি দুর্ঘটনা ঘটেছে। একটি আমাদের যেটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত, এটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তারপর নিজেও আহত হয়েছে। কি করে আহত হয়েছে, মানে ছুরিকাঘাত হয়েছে। এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্রছাত্রী দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন, মানে আমাদেরই ছাত্রছাত্রী যেই হোক না কেন ওদের আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি। মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি, আমাদের শিক্ষক আছেন, সবাই আছেন। একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কোন ইয়ারের ছাত্রী, কোন ডিপার্টমেন্টের?
আর এখনও মানে পুরো বিষয়টা এখনও জানা যায়নি। ও আমরা যতটুকু জানতে পারছি ছাত্রটি বোধহয় ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের, কিন্তু এই মুহূর্তে আমাদের অতিরিক্ত বলার মতো অবস্থা নেই।
কি জন্য মানে অ্যাটাক, এটা কিছু বোঝা
আগে কিছুই জানি না আমরা এখনও কিছুই জানি না পুরো ঘটনাটার মধ্যে।
মারলো কেন? কেন মারলো? আচ্ছা, কি করেছে মেরে নিজেকে? কি নিজের মানে কি ঘটনাটা?
নিজেকে কি সুসাইড করার চেষ্টা করেছে ছেলেটি?
ওটা রক্তপাত হয়েছে। আর উপাচার্য মহাশয় আছেন, রেজিস্ট্রার স্যারকে টাইম টু টাইম উনিও খুব মানে অ্যাক্টিভলি জিনিসটা দেখছেন।
এই ধরনের দুর্ঘটনা কিভাবে দেখছেন এই ইউনিভার্সিটির মধ্যে?
দেখুন, হঠাৎ করে ঘটে যাওয়া দুর্ঘটনা এখন আমরা সেই মতো অবস্থায় নেই। আমরা প্রাথমিকভাবে চাইছি যে তাদের জীবনটা আগে জীবন সংশয়টা থেকে বেরিয়ে আসুক, তারপর আমাদের আলোচনা করার সময় অনেক থাকবে, আমরা নিশ্চয়ই কথা বলবো সবারই সাথে কথা।
ছেলেটির হাতে কি ছিল?
একটা ছুরি ছিল বোধহয়, সেটা শোনা কথা সবটাই আমাদের কাছে, কেননা যারা এসেছে তারা একাডেমিক ডিপার্টমেন্টে। হ্যাঁ, আমি ডক্টর রাজীব প্রতিদ্বন্দ্বী, গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি রেজিস্ট্রার অ্যাডিশনাল চার্জ।
স্যার, আপনার নাম? ঠিক আছে, thank you sir, thank you.
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।